হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। তো আগের ব্লগ তো দেখতেই পেরেছো তোমরা যে আমি ঝড় তুফান হয়েছিল পুরো ওগুলোই দেখিয়েছিলাম। তো আজকের ব্লগটা এমনি শেয়ার করবো, সারাদিন কী কী করি বাড়িতে এটাই তোমাদের সাথে শেয়ার করবো। কিছু না কিছু তো করতে হবে না, ব্লগ তো দিতেই হবে কন্টিনিউ, তো ওটাই। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এইদিকে আমি সকাল থেকে ঘুম থেকে উঠে এদিকে আমি ঘরটার পুরো গুছিয়ে নিয়েছি সকালে। তো এখনও কিছু খাইনি, খাবো। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন আমি ভাত খেতে বসে গেছি। কালকে একটু চিকেন ছিল ওটা, আর একটু ভাত ভেজেছি, তো এটা দিয়ে চলো খেয়ে টেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা সকালে ভাত টাত খেয়ে আমি একটু স্নান টান করেছি। স্নান টান করে সেরকম দেখার মতো কিছু ছিল না, তাই আর ক্যামেরা অন করিনি। আর এখন বাজে প্রায় সাড়ে ছটার মতো। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে। এখন দেখি আজকেও বৃষ্টি আসবে। কালকে বিকেলে আসছিল বৃষ্টিটা, এখন সন্ধ্যার পরে আসবে। তো আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, মানে দুপুরে ঘুমিয়েছিলাম ওটাই। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, এখন যা যা করি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে ঘুমিয়েছিলাম, বিছানাটা এলোমেলো হয়ে আছে, এগুলো ঠিক করব। আর এইদিকে দেখো প্রায় সন্ধ্যে হয়ে গেছে, পুরো হাওয়া দিয়েছে। ক্যামেরাটা অতটা বোঝা যাচ্ছে না, পুরো কালো কালো আসছে। এই যে দেখো, দেখো বন্ধুরা এইদিকে পুরো একদম কালো হয়ে গেছে মেঘটা, আর এদিকে একদম পরিষ্কার, এদিকে পুরো কালো হয়ে গেছে। এদিক থেকে আসবে পুরো বৃষ্টিটা, দেখো পুরো হাওয়া দিয়েছে। তো বন্ধুরা আমি এখন পুরো ফ্রেশ হয়ে গেছি, এদিকে বিছানাও গুছিয়ে নিয়েছি ঠিক করে, ঘরটাও আমি গুছিয়ে নিয়েছি ভালো করে। তো চলো দেখি ফ্রিজে আমি শসা কেটে রেখেছিলাম দুপুরে, তো দেখি ঠান্ডা হয়েছে, ঠান্ডা হওয়ার জন্য দিয়েছিলাম, যেহেতু গরম দিন না, ঠান্ডাটা খেতে ভালো লাগে। তো এগুলো তো প্রায় ঠান্ডা হয়েই গেছে, যেহেতু বিকালে কেটে রেখেছিলাম, এখন তো সন্ধে হয়ে গেছে। তো চলো সবাই মিলে শেয়ার করে খাওয়া যাক। তো এখান থেকে আমি টুথপিক নিয়ে নিই কয়েকটা। এদিকে শসা শসা খেয়ে আমি বসে গেছি একটু সেজে সাজুগুজু করে রিল বানাতে। তো চলো রিল টিল বানিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এদিকে আমি রিল বানাচ্ছি, আর এখানে দেখো আর আমার বোনও পুরো ফোন দেখছে। এখানে আমি রিল বানাচ্ছি আর ও পুরো ফোন দেখছে, কি বলবো মানে। বন্ধুরা এখন আমার রিল বানানো পুরোপুরি কমপ্লিট, আমার বোনের ফোনও দেখে পুরোপুরি কমপ্লিট। হাই করো, হাই। তো এখন দেখি কি করি, মারা তো নেই, মারা তানি মানে আমার মেজো বোনকে আনতে গেছে টিউশন থেকে। তো চলো ওরা আসলে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা মা তো বোনকে নিয়ে এসে গেছে, তো বোনও তো এসে এখানে পড়তে বসে গেছে, আর আমার ছোট বোনও ঘুমিয়ে পড়েছে। এখন বাজে প্রায় নটা, নটার মতো। চলো দেখি মা কি রান্না করছে। দেখো এদিকে তো বৃষ্টি, এদিকে তো বৃষ্টি পড়ছে পুরো। দেখো ওখানে জল হয়ে গেছে আমাদের বাড়িতে। এদিকে দেখো হাওয়া দিয়েছে, বোঝা যাচ্ছে না অতটা।
দেখো বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, পুরো বৃষ্টি। তো চলো দেখি মা কি করে। মা এদিকে সবজি কাটছে, আর এখানে কিছু দেয়নি, বেকার বেকার চলছে, ডাল হয়তো বসাবে। তো আজকে হলো নিরামিষ, তো আজকে হলো নিরামিষ তো আজকে হলো নিরামিষ মানে কালকে আমি কালী পুজো উপবাস করবো, তাই তো আজকে সেটার জন্য নিরামিষ খাবো। আগের দিন নিরামিষ খেতে নয়, তাই আগের দিন নিরামিষ খাবো। হয় কি নিরামিষ খেতে সবাই খায় কি না জানি না, কিন্তু বাট আমি খাই উপাস করার আগের দিন নিরামিষ। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। তো মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, এখানে রান্না করছিল মুগ ডাল, তো এটা ভেজে সিদ্ধ করতে দিয়ে দিল। আর এখানে আলু সেদ্ধর জন্য আলু কেটেছে, যেহেতু আমি একা খাবো তাই একটু একটু করে একটু করে কেটেছে। তো চলো তোমরা দেখতে থাকো।
আমার যাবি না।
তো এইদিকে বোনেরা একটু ডান্স করছিল দুজন মিলে, গান চালিয়ে দিয়েছিলাম। নাচো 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 নাচো। শুনু কি কয় পাবো না। নাচো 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 নাচো। দেখো এদের দুজনের অবস্থা, ছি ছি ছি। নাচো নাচো নাচো। তো বন্ধুরা এতে এদের নাচা পুরোপুরি কমপ্লিট। তোমরা তো দেখলে এদের নাচা কি ডান্স যে করেছে একদম। তো আমি তো ভিডিওগুলো দেখে হাসতে হাসতে মরছি, যেহেতু স্পিড করে দেওয়া হচ্ছে তাই। আর এইদিকে শুনো, তোমার কেমন লেগেছে নাচা? এই চশমা খায় না, কেমন লেগেছে? ভালো
ভালো
ভালো। তোমার খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
তো কারেন্ট নাই জন্য সেজন্য বন্ধ করে দিয়েছে, যেহেতু চার্জটা একটু বেশি লাগে না বক্স চললে, তাই আর হলো আর বক্সে গান দেয়নি। তো এখন ওরা এমনিই আছে। হুম, কেমন লেগেছে বলো?
ভালো লেগেছে।
ভালো লেগেছে। কি মা এদিকে দু ধরনের ডাল বসিয়ে দিয়েছে, এখানে ছিল মসুর ডাল সজনা ডাঁটা দিয়ে, আর এখানে ছিল হলো মুগ ডাল, আলু সেদ্ধ দিয়ে দিয়েছিল এর মধ্যে। আর নিচে আর এখানে ভাজি টাজি কাটছিল মা এখানে। তো দেখতে থাকো। এদিকে রান্না পুরোপুরি কমপ্লিট। এখানে ছিল আমার ডালটা, এটা ভাজি গরম ধরতে পারবো না, ওদিকে ডালটা ছিল। এখানে বানাবে রুটি। তো ওইদিকে মা রুটিটা বানাচ্ছে, রুটিটা বানানোর হলে ভাত খেতে যাবো, ভাত খেতে আবার ডাইরেক্ট ঘুমাবো। আর কালকে আমি উপোস করবো, কালকে কালী পুজো আসে তোমাদেরকে তো বললামই। তো কালকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো।
শেয়ার করার ইচ্ছা আছে, তো যদি পসিবল হয় তো শেয়ার করবোই। তো আজকের এই ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আজকের ভিডিওটা ভাত খাওয়ার পরে এন্ড করে দেবো, কারণ এমনি বড় হয়ে গেছে ব্লগটা, বেশি বড় ব্লগ কেউ আর দেখতে চায় না, ছোট এমনি তো ব্লগ কেউ দেখতে চায় না, আজকাল তো শর্টসই বেশি চলে। আর তাও আমি ব্লগ বানাই, আমার ভালো লাগে খুব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আরেকটা ইম্পর্টেন্ট কথা, আমি যে বললাম রিলস বানাচ্ছি, তো রিলসগুলো সব তোমরা শর্টসে পেয়ে যাবে, তো তোমরা শর্টসে ভিজিট করে দেখতে পারো চাইলে। তো তোমরা আজকের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এইদিকে আকাশটা পুরো মেঘ করে রেখেছে, হয়তো বৃষ্টি আসবে। একটু আগে তো বৃষ্টি হয়েছে দেখলেই তোমরা, এখন আর বৃষ্টি নেই, তো আসবে হয়তো পরে। তো চলো ঘরে যাওয়া যাক।
তো এখন বসে গেছি খেতে। মেনুতে ছিল আমার মুগ ডাল, আলু সিদ্ধ, পাঁপড়, পাপা রুটি আর মাছ ভাজি, ডিম অমলেট আর ডাল।
তো বন্ধুরা এখন আমরা ভাতটা থেকে ঘরে এসে গেছি। তো এখন বাজে প্রায় সাড়ে বারোটার মতো, এখন তো ঘুমাবো যেহেতু অনেকটাই রাত্র হয়ে গেছে। আর এদিকে বুনু মশারি টানিয়ে ফেলেছে, মানে বিছনাটা ও করছে। তো আমি এদিকে ব্লগটা এন্ড করছি, কারণ ব্লগটা তো এমনি অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকের এই ব্লগটা আর বেশি বড় করছি না। তো এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে like comment subscribe and share করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ বা ব্লগে। তো আজকের মতো টাটা সবাইকে।